America এবং ইজরায়েলের যে ভালোবাসা, এই ভালোবাসার কাছে শাহজাহান, মমতাজ, লাইলা মজনু এগুলা কিছুই না। শুধু গত এক বছরে America ইজরায়েলকে আঠেরো বিলিয়ন ডলার মিলিটারি এইড দিছে, যা বাংলাদেশে অলমোস্ট রিজার্ভের সমান, যা বিশ্বের ইতিহাসে কোনো সময় কোনো দেশ এটি করেনি। তাদের এই ভালোবাসা, বন্ধুত্ব কিভাবে তৈরি হলো, আসল রহস্যটা কি, চলেন আজকে জেনে নিই। আচ্ছা, মূল কথা হলো পৃথিবীর সব দেশ ইজরায়েলকে হিট করলেও America কেন ইজরায়েলের জন্য এত পাগল? এই ভালোবাসাটা কোথা থেকে আসলো? এই ভালোবাসার রহস্যটা কি? আসেন পুরো ভিডিওটা জানি। চলেন আমরা চলে যাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনায়, উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। সেখানে কি কি ঘটেছিল, Israel, America এবং অন্যান্য সোভিয়েত ইউনিয়ন রাষ্ট্রগুলো ছিল, সেখানে কি কি ঘটনা ঘটছিল। তখন তখনকার Germany র তৎকালীন প্রেসিডেন্ট নাথান hitler, আসলে Israel নামক দেশটা কিন্তু ছিলই না দ্বিতীয় বিশ্বযুদ্ধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর America ইজরায়েলকে ঠিক এগারো এগারো মিনিটে স্বীকৃতি দেয়। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে Germany র তৎকালীন প্রেসিডেন্ট নাথান hitler প্রায় ষাট লাখ ইহুদি মেরেছে, যা America র কাছে অনেক খারাপ লেগেছে। এর কারণে America এবং অন্যান্য ইহুদি কান্ট্রিগুলো সাধারণত Germany কে পরাজিত। ভাবা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ষাট লাখ ইহুদি মারা গেছে, সেখান থেকে কিছু ইহুদি বেঁচে ছিল। এই ইহুদিগুলো ফিলিস্তিন নামক এক শহরে ছোট্ট একটি অঞ্চলে বসতি স্থাপন করে। সেখান থেকে আজকে ফিলিস্তিন এবং গাজাবাসীদের মেরে মেরে তাদের ভূখণ্ড দখল করে আজ Israel নামক একটি কান্ট্রি গঠন করে। আর এই ইহুদিকে, Israel কান্ট্রিকে America প্রতি বছর এত পরিমাণে মিলিটারি এইড দেয়, আঠারো পয়েন্ট তিন বিলিয়ন ডলার, যা বাংলাদেশের অলমোস্ট রিজার্ভের সমান। এই অস্ত্রগুলো বানিয়ে তারা বিভিন্ন কান্ট্রির সাথে যুদ্ধ করে। এটাই হলো ইহুদি কান্ট্রির বর্তমান প্রভাব। এই ইহুদি কান্ট্রি অর্থাৎ Israel থেকে America অনেক ধরনের সুবিধা পায়, অনেক পণ্য থেকে অনেক পণ্য পায়। তাই মনে করেন তাদের মধ্যে এত ভালোবাসা, এত গভীরতা। তাদের এই দুই দেশের বন্ডিং এর কারণে ইজরায়েলের সাথে যে কোনো দেশই যদি হামলা এবং বিভিন্ন ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ে, America সহজেই বিভিন্ন কিছু দিয়ে সাপোর্ট করে, যেমন মিলিটারি এইডস, হামলা, বোমা, ফ্লাইট জেট। আপনারা ম্যাপটা লক্ষ্য করেন, ইজরায়েলের সাথে আশেপাশে যত কান্ট্রি আছে সব মুসলিম কান্ট্রি, সিরিয়া, জর্ডান, মিশর। তাদের সাথে Israel কেন এত যুদ্ধ বাঁধে, যুদ্ধ বাঁধে সাহসটা পাই কোথা থেকে? দেখেন, এতে আসলে একটা রহস্য আছে। সাপোর্টার দেয় কি? America. তাদের দুই দেশের মতো এরকম ভালোবাসা যদি আমাদের সকল মুসলিম কান্ট্রির মধ্যে থাকতো, তাহলে আমাদের মুসলিম কান্ট্রিগুলো কত শক্তিশালী হতো। আপনারাই বলুন, কমেন্টে জানিয়ে দিন।